নমস্কার দর্শক বন্ধুরা, আমি কৌশিক। আমার ইউটিউব চ্যানেল GRADENING ADDA-য় আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে একটা ক্যাকটাসের ভিডিও করছি। আমার এখানে বেশ কিছু প্রজাতির ক্যাকটাস আর সাকুলেন্ট আছে, যেগুলো এই গরমেও নাজেহাল অবস্থা তাদের। তাও যতটা সম্ভব আমি চেষ্টা করছি এদের সুস্থ রাখার জন্য। ক্যাকটাস মূলত মরুভূমির গাছ, জল কম লাগে, কিন্তু আমি এখন প্রতি একদিন ছাড়া গাছগুলোয় জল দিচ্ছি। এমনি অন্যান্য সময় কিন্তু গাছগুলোতে আমি সপ্তাহে যেখানে একবার করে জল দিই।
গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্তুতে।
আমার এই ক্যাকটাসগুলো একটু মাটিটা লক্ষ্য করুন, ক্যাকটাসগুলো কিন্তু সব সিন্ডারে বসানো আছে, কোনোটাতে মাটি নেই।
করে করে
আমি যখন মাটি বানিয়েছিলাম ওতে সিন্ডার, গোবর সার, হাড় গুঁড়ো, নিম খোল, শিংকুচি এইসব দিয়ে মাটি বানিয়েছি, আর বালি।
নমো ভগবতে
যাই হোক, গাছগুলো আমার মোটামুটি ভালো আছে। ক্যাকটাসগুলো বিশেষ কিছু ক্ষতি হয়নি এই গরমে। আমার এখানে টেম্পারেচার এখন 42 ডিগ্রি ছাড়িয়ে গেছে। আমি থাকি পশ্চিম মেদিনীপুরের সবং ব্লকে।
যুগল
গাছগুলো আমি মোটামুটি এখন একদিন ছাড়া জল দিচ্ছি।
গঙ্গা গীতা
এখানে আমার মেয়ে বসে আছে, ওর আজকে স্কুল ছুটি, বলে চলো বাবা তুমি ভিডিও করবে, আমি বসবো এখানে।
বেদা ত্রিসন্ধ্যা মুখে
দেখুন, এটা গোল্ডেন ব্যারেল ক্যাকটাস।
চিদানন্দা
এই গোল্ডেন ব্যারেলগুলোর বয়স মোটামুটি ধরুন 4 বছর, মানে এদের বৃদ্ধি প্রচুর স্লো।
তথাত্ম জ্ঞান মঞ্জুরি লিখিতানি জপে নিত্যং
দেখুন, এই গাছটার অবস্থা কিন্তু ভালো না।
যেন সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদং। সুতোবাচ
এইগুলো কিছু অ্যালোভেরার প্রজাতি আছে আমার কাছে।
কৃষ্ণ প্রোক্ত পুরাতন
এটাও একটা অ্যালোভেরার প্রজাতি,
পদতেজস্ত
এটাও আরও একটা অ্যালোভেরার প্রজাতি।
ফলভাগ ভবে। গীতায়া পঠনং
এখানে অ্যালোভেরার কিছু চারা আমি করেছি, ওইগুলোই আছে।
গীতা পাঠ ফলং তস্য সময়েব উদারিতম। এতন্মাত্ম সংযুক্তং গীতা পাঠং করতি য
আচ্ছা, এই দুটো সাকুল্যান্টকে দেখুন। এই দুটো সাকুল্যান্ট আমি কালিম্পং থেকে আনিয়েছিলাম।
গীতা অর্থ
এগুলো মোটামুটি ভালো আছে। আমি এখন এই সাকুল্যান্টগুলোতে প্রতি দিনই জল দিচ্ছি।
ফলং লোকে ভবেৎ সর্বসুখাত্মা। শ্রী বৈষ্ণবীয় তন্ত্র সারোক্ত
এই গ্রীষ্মকালে আপনাদেরও বলবো, যারা ছাদে গাছ রেখেছেন একটু বেশি যত্ন করার দরকার আছে।
পরে প্রশ্ন
জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর একটু সেমি শেডে গাছগুলো রাখুন। যাই গাছ হোক, ক্যাকটাস হোক, অ্যাডেনিয়াম হোক, ফুলের গাছ হোক, সব একটু সেমি শেডে রাখুন। ডাইরেক্ট সূর্যের আলোতে গাছ রাখবেন না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। গাছের পাতা শুকনো হয়ে যাবে, গাছগুলো মরে যাবে।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওকে বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও।
Krishna.